আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এস আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মারফত কতিপয় পুরুষ সাহাবীর পাশাপাশি কিছু মহিলা সাহাবীকে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় জান্নাতে প্রবেশের সুসংবাদ প্রদান করেছেন। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীদের মধ্যে বারো জন মহিলা সাহাবীর নাম উল্লেখ করা হলো। এক, নাম আসিয়া আলাইহিসসালাম, ফেরাউনের স্ত্রী। দুই, নাম মরিয়ম আলাইহিসসালাম, আল্লাহর রাসূল ঈসা আলাইহিসসালামের মা। তিন, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। চার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা। পাঁচ, নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ও আলী রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রী। ছয়, নাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ও ওমরের কন্যা। সাত, নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রী। আট, নাম গুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা। নয়, রাবি বিনতে মুয়াজ, মদিনার আনসারি মহিলা সাহাবী, যিনি হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যুদ্ধের বায়াত নিয়েছিলেন। বায়াত গ্রহণকারী সর্বমোট দুইজন মহিলার মধ্যে তিনি একজন। দশ, নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের ইতিহাসে প্রথম শহীদ। এগারো, নাম সুমাইরা আল আশা দিয়া রাদিয়াল্লাহু তাআলা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।